Exclusive, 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 biggest exclusive update দেবো এখন সাকিবিয়ান ভাইদের বোনেদের। বরবাদ নিয়ে খুব মেতে আছি না আমরা? বরবাদের শুটিং আবার কবে থেকে শুরু হবে দিদি? সাকিব ভাইয়া তো এখন বিপিএল নিয়ে বিজি হয়ে যাবেন, তাহলে কবে শুট হবে আবার? আমরা কবে ক্যামেরা ক্লোজ হতে দেখতে পাবো বরবাদের? অনেকটা অংশ তো বম্বেতে শুট হয়ে গেল, তারপরে এতদিন টিম বসে আছে কেন? আবার শ্যুটটা রিজিউম হবে কবে? তোমাদের প্রচুর প্রশ্ন। এখন আমি তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো বরবাদের শুটিং এক্সক্লুসিভ আপডেট, যেটা শুনে তোমরা প্রচন্ড আনন্দিত হবে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি গতকাল থেকে তোমাদের মানে গতকাল থেকে যে ভালোবাসাটা পেয়ে আসছি তোমাদের কাছ থেকে, আমার জন্মদিনের শুভকামনা জানিয়েছো প্রচুর সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমাদের সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। আমার চ্যানেলের বা আমাদের চ্যানেলের যারা দর্শকেরা আছেন, যারা সাবস্ক্রাইবার্সরা আছেন, যারা ফলোয়ার্সরা আছেন, যারা ফলো করেছেন ভালোবেসে আমাদের পেজটাকে, প্রত্যেকের কাছ থেকে শুভকামনা পেয়েছি, অসংখ্য ধন্যবাদ জানাই। এখন আমরা এই ভিডিওতে একটা বিগেস্ট এক্সক্লুসিভ আপডেট নিয়ে কথা বলবো। তোমাদের যদি এটা বলি যে আবার বরবাদের সেকেন্ড লটের শুটিং শুরু হয়ে গেছে, ইয়েস, তোমরা একদম ঠিক শুনছো। গতকাল থেকে আবারও ইন্ডিয়াতে বরবাদ টিমের সেকেন্ড লটের শুটিং স্টার্ট হয়ে গেছে। এই লটটাতে সাকিব ভাইয়ার অভিনয় নেই, মানে তার ফ্লোর এই লটটাতে নেই, কিন্তু তোমরা খুব ভালোভাবেই জানো সব মিলিয়ে টোটালটা মিলিয়ে এখনো 10 থেকে 12 দিনের কাজ বাকি ছিল বরবাদ টিমের। তারা ম্যাক্সিমাম কাজটাই কমপ্লিট করে এসেছে বম্বে থেকে, আবার কিছু কাজ বাকি আছে তাদের। তো এই সেকেন্ড লটের পোর্শনটাতে সাকিব ভাইয়ার স্কেডিউল রাখা হয়নি, কেননা এখন সাকিব ভাইয়া কিন্তু বিপিএল নিয়ে বিজি হয়ে যাবেন, তোমরা খুব ভালোভাবেই জানো। সবকিছু যদি ঠিকঠাক থাকে আগামী একদিন বা দুদিনের মধ্যে সাকিব ভাইয়া বিপিএল এর থিম সং এ তার যে পোর্শনটা তিনি শুট করবেন। আমার কাছে এরকম খবর আছে আজকেই নাকি তার এফডিসিতে যাওয়ার কথা, আমি শিওর নই, তাই শিওরলি তোমাদের বলতে পারবো না। আজ অথবা আগামীকালের মধ্যে তিনি তার পোর্শনটা শুট করবেন, এটাও আমরা জানি। তারপরেই বিপিএল শুরু হচ্ছে, তিনি তার দলকে চিয়ার আপ করতে যাবেন। যবে যবে ঢাকা ক্যাপিটালসের খেলা আছে তবে তবে সাকিব ভাইয়া স্টেডিয়ামে উপস্থিত থাকবেন। এবং যেটা জানতে পারছি নেক্সট মান্থের মিডেরও আগে বরবাদ সিনেমার ক্যামেরা ক্লোজ হয়ে যাবে এবং তখন সাকিব ভাইয়া ফ্লোরে যাবেন। লাস্ট আর অল্প একটু পোর্শন বাকি আছে সাকিব ভাইয়ার, সেটা তিনি কমপ্লিট করবেন জানুয়ারির মিড নাগাদ। ওকে, এই আপডেটটা তোমাদের দিয়ে দিলাম। এখন অলরেডি বরবাদ টিম ইন্ডিয়াতে অবস্থান করছে। আমি নিজের কানে গতকাল শুনেছি মেহেদী হাসান হৃদয় ভাইয়ার শাউট আউট, তিনি কিভাবে বলছেন যে অ্যাকশন, তিনি যে ডেডিকেশনটা দিয়ে কাজ করছেন এবং পুরো এন্টায়ার টিম যেভাবে ডেডিকেটেডলি বরবাদ সিনেমাটা নির্মাণ করছে, প্রযোজক যেভাবে প্রতিটা ক্ষেত্রে এই পুরো ব্যাপারটার তদারকি করছেন, ডেফিনেটলি এটা বলবার মতন একটা ব্যাপার। আমরা সবাই আশা করব যে দারুণভাবে বরবাদ সিনেমাটা আমাদের কাছে আসবে।
তো তোমাদের এক্সক্লুসিভ আপডেট আমি এটাই জানিয়ে দিলাম যে আবার বরবাদ টিমের শুটিং কিন্তু শুরু হয়ে গেছে। তারা 3 দিন বা 4 দিন শ্যুট করবে, তারপরে এই পোর্শনটা সেকেন্ড লটটা তারা কমপ্লিট করবে, তারপরে তাদের একটা স্কেডিউল বাকি থাকবে, যে স্কেডিউলটাতে শাকিব ভাইয়া নিজে তার যে পোর্শনটা আছে সেইটুকু কমপ্লিট করে আশা করা যাচ্ছে বরবাদ সিনেমার ক্যামেরা কিন্তু ক্লোজ হয়ে যাবে জানুয়ারি মাসের মধ্যেই। ব্যাস, ফেব্রুয়ারিটা পোস্ট প্রোডাকশন, তারপরে মার্চের এন্ডে গিয়ে রিলিজ, তার মধ্যে প্রমোশন আছে, অনেক কিছু আছে, আমরা ধামাকেদার কন্টেন্ট কিছু পাবো। কেমন লাগলো এই আপডেটটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।